সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখিয়ে দেবো কিভাবে আমরা আমাদের যখন ওয়াইফাই ইন্টারনেট যখন মাস পুজে যায়, আমাদের ইন্টারনেট প্যাকেজ ফুরিয়ে যায়, আমরা কি করি, যাদের কাছ থেকে ওয়াইফাই নিছি আমরা তাদেরকে ফোন দিই। আপনাদের আর ফোন দিতে হবে না তাদেরকে, আপনি নিজে নিজেই বিকাশ থেকে আপনাদের ওয়াইফাই আপনি প্যাকেজ নিতে পারবেন। বন্ধুরা, কিভাবে প্যাকেজ নেবেন বিকাশের মাধ্যমে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আপনারা চলে যাবেন আপনাদের বিকাশ অ্যাপসে। আমি আমার বিকাশ অ্যাপসে প্রবেশ করলাম। তারপরে আপনাদের বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করবেন। আমি আমার বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে আমি বিকাশটা ওপেন করেছি। আপনাদের বিকাশের টাকা এখানে ব্যালেন্সে দেখাবে, আপনাদেরকে আমি দেখাচ্ছি না। এখানে নিচের দিকে পে বিল, এখানে দেখতে পাচ্ছেন পে বিল মানে কারেন্টের বল চিহ্ন, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডানের দিকে ইন্টারনেট, এই ইন্টারনেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে অনেকগুলা কোম্পানির নাম আসবে নিচের দিকে, দেখতে পাচ্ছেন অনেকগুলো আসছে। এই আপনি যাদের কাছ থেকে ওয়াইফাই নিছেন ইন্টারনেট, তারা আপনাদের একটি কোড দেবে, কাগজে লিখে হোক অথবা ফোন করে কল করে হোক, আপনি তাদের কাছ থেকে কোডটি জানবেন। আপনাদের ওয়াইফাই যে কোম্পানি সেই কোম্পানির এখানে আপনাদের কাছে বলবে, সে কোম্পানিতে প্রবেশ করবেন। আমার এই কোম্পানি। তারপরে আপনাদের যে কোডটা দেবে সে কোডটা বলবে আপনাদের, সেই কোডটা এখানে টাইপ করে দিবেন। আমার কোড আমি টাইপ করে দিচ্ছি। আপনাদের যে কোনো একটি কানেক্ট ফোন নাম্বার দিবেন, যে কোনো মানে মেসেজটা এখানে আপনার ফোনে চলে আসবে, মানে আপনার কাছে, যাতে ওরা বুঝতে পারে যে এটা সঠিক কিনা। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি।
আমি আমার নাম্বার দিয়ে দিয়েছি, এবার আমি এখানে ক্লিক করব। তারপরে আপনাদের বিকাশ প্যাকেজে, মানে আপনারা প্যাকেজ নেন, ওয়াইফাই বিল কয় টাকা, সে কয় টাকা এখানে দিয়ে দিবেন। আমার 525, আমি 525 দিয়ে দেবো। এখানে ক্লিক করে দেবো আমি। আপনারা এইভাবে দিয়ে দিবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। কেমন লাগছে আশা করি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।